আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো কম বেশি সবাই জানছেন যে আমি বাড়িতে আসছি। তো এটা হলো আমাদের বাড়ি, আমাদের সিম গাছ, আমাদের চালের মানে এই সাইডেতে সিম গাছ লাগাইছে মা। দেখেন কি পরিমাণে সিম ধরছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এটা হলো আদা গাছ আমার নানির, সামনেই আমার নানির ঘর। আর এটা হলো আদা মানে চাষ করে আমার নানি, এগুলো বিক্রি করে। আর এটা হলো আমাদের বাড়ির উঠান। আর আমাদের বাড়ির আশেপাশে কিন্তু সরকারি ঘর। তাও অনেকে ভাববেন যে আমাদের এখানে কেমন দেখা যায়, না, এগুলো হলো সরকারি ঘর দিছে, ওনারা টাকা দিয়েই মানে কিছু টাকা দিয়ে আর কি ঘর নিছে। তো যাই হোক, এত কথা বলার দরকার নাই। আর এগুলো হলো আমার নানির গরু, আমার নানি দুইটা গরু পালে। আর এটা হলো আমাদের জায়গা, মানে ঘরের এই পাশে দিয়ে। আর এটা হলো একটা বাথরুম, মানে ওটা ভেঙে গেছে, ওটাতে কেউ ইউজ করে না। এটা হলো আমাদের ঘর, লাকড়ি এখানে রাখে। আর এই যে আমার ছেলেরে দেখতেই পারতেছেন সবাই, আমার ছোট বোন হলো চালাইতেছে গাড়ি দিয়া। আর এটা হলো আমার একটা ভাইয়ের বউ, মানে চাচাতো ভাইয়ের বউ। আর এগুলো হলো মা পাতা নিয়ে রাখছে আর কি। আমরা বাড়ির থেকে মানে ঢাকা থেকে আসবো, তো তখন তো আর পাতা টাতা আনতে পারবে না বাড়িতে আসলে, তো তাই এগুলো মা এনে রাখছে। আর মা এখানটা পান খাইতেছে, হাঁটতেছে, পান খাইতেছে। আর